নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, কিছু ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলার সাথে সাথে ইস্টবেঙ্গলকে নিয়ে বেশ কিছু আলোচনা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি কথা বলি আজকে আমাদের বাংলার আর এক প্রধান মোহামেডানের ম্যাচ নিয়ে। তো সন্ধ্যা 7:30 থেকে কিন্তু কিশোর ভারতী স্টেডিয়ামে আজকে তারা প্রথম ম্যাচ খেলতে চলেছে নর্থ ইস্টের সঙ্গে। তো এই ম্যাচের কিন্তু স্কোর লাইন প্রেডিকশান সকলে করে যেও, যাদের স্কোর লাইন মিলে যাবে তাদের নাম শেয়ার করা হবে। তো এই যে আজকের প্রথম ম্যাচে বেস্ট প্লেয়িং ইলেভেনটা কীরকম হতে চলেছে সেই নিয়ে যদি কথা বলি, তো গোলে পদম ছেত্রী রয়েছে, সেন্টার ব্যাকে গৌরব ভোরার সঙ্গে আরজেই শুরু করবে। দুই যে সাইড ব্যাক তারা কারা খেলবে, সামাদ আলী মল্লিক, রালতে, নাকি সেই জায়গায় সাজাদ হোসেন প্যারে, জো জোহালিয়ানা, সেই দিকে আমাদের নজর থাকবে। তো আমি অন্তত বলবো সাজাদকে খেলানো উচিত, কারণ লাস্ট সিজনে সাজাদ অসাধারণ খেলেছিল। তো সাজাদকে যদি সাইড ব্যাকে খেলানো হয় তো সেক্ষেত্রে সামাদ আলী মল্লিক পরবর্তী সময় সে আসতে পারে। এবার সামাদ আলী মল্লিককে যদি ক্যাপ্টেন রাখা হয় তো তাকে খেলানো হবে। আর জো জোহালিয়ানা সে কিন্তু নর্থ ইস্টের হয়ে অসাধারণ তার খেলার অভিজ্ঞতা রয়েছে, তো পুরাতন দলের বিরুদ্ধে কিন্তু সে চাইবে ভালো পারফরমেন্স করতে। তো ডিফেন্স লাইন এরকমই রাখা দরকার। মাঝ মাঠে অমরজিৎ কিয়ামের সঙ্গে কিন্তু ওখানে কাসিমভ শুরু করবে। কিছুটা অ্যাটাকিং মিডিওতে অবশ্যই কিন্তু অ্যালেক্সিস গোমেজ, উইঙ্গার পজিশনে মাখান ছোটে এবং রচার জেলা, আর আপফ্রন্টে মানজকি, পরবর্তী সময় ফ্র্যাঙ্কাকেও ব্যবহার করা যাবে, সেই অপশানটাও কিন্তু হাতে রয়েছে। পাঁচজন বিদেশিকে নিয়ে খেলতে হবে, ষষ্ঠ বিদেশি যেহেতু এখনও পর্যন্ত দলে নেই, তো কিছু করার নেই, এই জায়গায় একটু কমতি রয়েছে, তবু কিন্তু তারা চেষ্টা করবে প্রথম ম্যাচে ভালো পারফরমেন্স করতে। তো এরপরে যদি আমরা চলে আসি একটু ইস্টবেঙ্গলের দিকে, তো ইস্টবেঙ্গলের আজকে সিএফএল এর ম্যাচ ছিল, যেরকমটা আগে একটা শিডিউল ঘোষণা হয়েছিল, কিন্তু রিসেন্ট যেটা শিডিউল ঘোষণা হয়েছে সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচটা আজকে নয়, ইস্টবেঙ্গলের ম্যাচটা কিন্তু আগামীকাল তারা খেলবে ঘরের মাঠে সুরুচি সংঘের সঙ্গে দুপুর 3টে থেকে, ঠিক আছে। অনেকেই হয়তো ভাবছিলে আজকে ম্যাচ, কোনো রকম আপডেট নেই অফিসিয়ালি, না আজকে নয়, কালকে কিন্তু ম্যাচ হবে, এটা তোমাদের একটুখানি জানিয়ে রাখলাম। তো এরপরে যদি আমরা ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, প্রথমেই আমরা কথা বলবো একটু ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ইস্টবেঙ্গল কিন্তু তাদের তিনজন ভারতীয় প্লেয়ারকে এবার বিদায় জানিয়েছে। প্রথম যে প্লেয়ার হচ্ছে 36 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার খাবড়া। দীর্ঘদিন লাল হলুদ জার্সিতে খেলার অভিজ্ঞতা রয়েছে, লাস্ট সিজনে এক বছরের চুক্তিতে এলেও তার সেখানে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, নতুন করে কন্ট্রাক্ট এক্সটেনশন আর ইস্টবেঙ্গলে করেনি। ইস্টবেঙ্গলের তরফ থেকে ধন্যবাদ তাকে জানিয়ে দেওয়া হয়েছে এবং খাবড়াও কিন্তু তার সোশ্যাল মিডিয়াতে ইস্টবেঙ্গলকে ধন্যবাদ জানিয়েছে। খুব সম্ভবত খাবড়া কিন্তু তার ফুটবল কেরিয়ারে রিটায়ারমেন্ট নিতে চলেছে। সে কিন্তু কোচিং লাইসেন্সও একটা পেয়ে গেছে, কোচিংয়ের দিকে সে যেতে চাইছে সেরকমই শোনা যাচ্ছে। তো সেই বিষয় নিয়ে পরবর্তী সময় আমাদের কাছে যা আপডেট আসবে অবশ্যই জানিয়ে দেব।
তো এরপরে কিন্তু 32 বছর বয়সী রাইট উইঙ্গার বা অ্যাটাকিং লাইনের প্লেয়ার ভিপি সুহের, তাকে কিন্তু একটা বলতে গেলে ট্রান্সফার ফি দিয়ে তাকে একটা হাই স্যালারিতে নিয়ে এলেও সেই রকম ভালো সার্ভিস পায়নি এবং এই প্লেয়ারকে যে এই সিজনে ছেড়ে দেওয়া হবে তোমাদের আগেই জানিয়েছিলাম, তো সেটারও অফিসিয়াল আপডেট এসে গেছে। কিন্তু যে প্লেয়ারটার জন্য সত্যি খারাপ লাগছে সেটা হচ্ছে 31 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, এছাড়া ডিফেন্সিভ মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডারে খেলতে পারে এডউইন সিডনি ভনসপল। চেন্নাইন এফসিতে অসাধারণ সে খেলতো, কিন্তু ইস্টবেঙ্গলের তার সময়টা একদমই ভালো গেল না। লাস্ট সিজনেও তাকে সেইভাবে ব্যবহার করা গেল না। এই সিজনে সিএফএলে কত ভালো খেলছিল এডউইন তোমরা দেখেছিলে, কিন্তু সিএফএলেও দেখলাম পরবর্তী সময় এডউইনের নাম সরিয়ে নেওয়া হচ্ছে। তো তখনই জানিয়ে দিয়েছিলাম যে কন্ট্রাক্ট টার্মিনেট হতে চলেছে। তো সেই এডউইনকেও কিন্তু ছেড়ে দেওয়া হলো। এই সিদ্ধান্তটা কিন্তু আমার মতে বলে সঠিক হলো না। এডউইনকে অন্তত এই সিজনটা তাকে রাখতে পারতো, প্ল্যানিংয়ে রাখলে কিন্তু অনেক ভালো সার্ভিস পেত এডউইনের কাছ থেকে। প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি রয়েছে, তো আশা করি পরবর্তী সময় অন্য ক্লাবের জার্সি গায়ে এডউইন ভালো পারফরমেন্স করতে পারবে। তো এর সাথে সাথে যদি আমরা কথা বলি আরও একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে তার কোনো রকম আপডেট নেই কেন, সেটা হচ্ছে 30 বছর বয়সী Australian centre back Jordan Else. Jordan এলসের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে। তোমরা যদি একটুখানি ট্রান্সফার মার্কেটেও দেখো তো সেক্ষেত্রে কিন্তু সে ফ্রি প্লেয়ার রয়েছে। কিছুদিন আগেই তোমাদের জানিয়েছিলাম তাকে কিন্তু এ লিগের ক্লাব নেওয়ার চেষ্টা করছে। ইস্টবেঙ্গলের তরফ থেকে অফিসিয়াল thank you post আসেনি কেন, সত্যি কোনো রকম আমার কাছে আপডেট নেই। রীতিমতন তারা যদি ভাবে যে তার সাথে আরও একটা সিজন কন্ট্যাক্ট দিয়ে তাকে আনরেজিস্টার হিসাবে রাখবো সেটাও করতে পারে, কিন্তু সেটা এখনই যে হচ্ছে বা হবে সেটা নয়। কিন্তু তোমরা ধরে রাখতেই পারো যে জর্ডান এলসেকে নিয়ে কোনো রকম প্ল্যানিং নেই ইস্টবেঙ্গলের। বিশেষত কালকে যখন মোহনবাগান তারা সপ্তম বিদেশিকে সাইন করলো, তারপর থেকে এই কোশ্চেনটা প্রচুর এসেছে যে তাহলে কি জর্ডানকে সাইন করানো হবে। দেখো এখনও আপডেট নেই, পরে যদি সেরকম কিছু হয় তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো এর সাথে সাথে 25 বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার অ্যালান পোসিলেটা, তো কঠিন নাম, তো অ্যালানকে কিন্তু এবার সাইন করিয়ে নিল আইএসএল এর ক্লাব হায়দ্রাবাদ এফসি। তো প্লেয়ারটা কিন্তু একটা ক্লাবের সঙ্গে কন্ট্রাক্টেড ক্লাব মানে প্লেয়ার ছিল, কিন্তু তার কন্ট্রাক্ট টার্মিনেট হয়ে গেছে শোনা যাচ্ছে। ফ্রি প্লেয়ার হিসাবেই কিন্তু এই অ্যালান হায়দ্রাবাদে যোগদান করতে চলেছে, ডিল ডান হয়ে গেছে। সাই গডারের পর কিন্তু এই অ্যালানকে তাদের দ্বিতীয় বিদেশি হিসাবে দেখা যাবে এবং ব্রাজিলেই সে মূলত ফুটবল খেলেছে। আহামরি কিন্তু তার প্রোফাইল যে খুব হাইফাই প্রোফাইল সেরকম নয়, অ্যাভারেজ একটা প্রোফাইল রয়েছে। তো দেখা যাক কীরকম পারফরমেন্স করে। আর হায়দ্রাবাদ দলটাও তো যে প্রচুর শক্তিশালী হয়েছে সেরকম নয়, একটা মোটামুটি দল তৈরি করেছে তারা, কারণ তাদের উপর এতগুলো ট্রান্সফার ব্যান রয়েছে সেই কারণেই। তো তাদের দিকেও নজর থাকবে যে তারা কীরকম পারফরমেন্স তুলে ধরে। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।